হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব ভালো আছেন। তো আমি আজকে আপনাদের মধ্যে একটি ফ্রি ইনকাম সাইট শেয়ার করব, যেখান থেকে আপনারা ছোট্ট ছোট্ট কাজ করে খুব ভালো পরিমাণে একটা অ্যামাউন্ট আর্নিং করতে পারবেন। আপনারা অনেকে আমাকে মেসেজ করেন যে ভাই ফ্রি সাইট দেন, ফ্রি সাইট দেন। তো আজকে আমি সেরা একটি ফ্রি সাইট আপনাদের মধ্যে শেয়ার করব। তো বর্তমানে আমার ব্যালেন্সে দেখতে পাচ্ছেন প্রায় বিশ ডলারের বেশি আছে এবং দুই হাজার একাত্তর rouble কিন্তু এখানে আছে। তো ভিউয়ার্স, আমি কিন্তু এই রাবেলগুলা, এই ডলারগুলা কিন্তু আমি রাশিয়ান সাইট থেকে ইনকাম করছি। তো আমি আজকে আপনাদের মধ্যে এমন একটি সাইট শেয়ার করব যেখান থেকে দেখেন আমি কিন্তু প্রচুর পরিমাণে উইথড্র নিছি। দেখেন এর আগেও কিন্তু আমি তিনশো ষোলো rouble, একশো সাঁইত্রিশ rouble, তারপরে ওয়ান ডলার ছাব্বিশ সেন্ট, একশো পঞ্চান্ন rouble, একশো rouble, একশো উনপঞ্চাশ rouble. তো বর্তমানে আমার ব্যালেন্সে কিন্তু চারশো উনচল্লিশ rouble এখন আছে। আমি এটা উইথড্র করে আপনাদেরকে দেখাবো। এই জন্য আমি আমার ওয়ালেট ব্যালেন্সটা দেখাচ্ছি, দুই হাজার একাত্তর rouble আছে এখানে। তো আমি এখন এটা উইথড্র করব। উইথড্র করার পরে আপনারা দেখতে পারবেন যে পেমেন্ট পাই কিনা। তারপরে আপনারা এই সাইটটিতে অবশ্যই কাজ করবেন যদি পেমেন্ট পাই, ঠিক আছে। অনেকেই বলে থাকেন যে ভাই আগে পেমেন্ট প্রুফ দিবেন, তো আমি কিন্তু অলরেডি অনেক পেমেন্ট এখান থেকে পাইছি। তো আজকে আমি প্রুফটা আপনাদেরকে দেখিয়ে দিব, তারপরে আমি বিস্তারিত দেখাবো কিভাবে এখানে কাজ করবেন। তো ভিউয়ার্স, আমি প্রথমেই চলে যাচ্ছি উইথড্র ফান্ডস। এখানে এখানে আসার পর এখান থেকে আমি এখন উইথড্র করব। তো এখানে দেখতে পাচ্ছেন আমি এটা উইথড্র নিব বর্তমানে হচ্ছে ইউএসডিতে। তো আমি এটাকে সিলেক্ট করে দিলাম, Payeer ডলার নিব। তো এখান থেকে আমি পুরোটাই দিয়ে দিলাম চারশো উনচল্লিশ rouble. তো আমি পাবো হচ্ছে চার ডলার উনত্রিশ সেন্টের মতো পাবো আর কি। তো আমি এটাই সিলেক্ট করব। এখান থেকে সামথিং একটা ফি কাটবে। তো আমার ওয়ালেটটা এখানে সেট করা আছে চোদ্দো তিয়াত্তর, এটা আমার ওয়ালেট Payeer, ঠিক আছে। এটা আমি এখানে দিয়ে রাখলাম, এই যে আমার ওয়ালেট। তো এখন আমি যেটা করব, সরাসরি এখান থেকে ট্রান্সফার ফান্ডস টু ওয়ালেট এখানে একটা ক্লিক করে দিব, তাহলে কিন্তু আমার ব্যালেন্সে ডলারটা চলে যাবে। তো আমি আপনাদের সামনে সব কিছু করতেছি আপনাদেরকে দেখানোর জন্য। The withdrawal request has been successfully sent, ঠিক আছে। মানে তিরিশ মিনিট সময় নিয়েছে তারা, হয়তো এর আগেই আমাকে পেমেন্টটা করে দিবে। তো দেখেন এর আগে আমি কিন্তু প্রচুর পরিমাণে এখান থেকে নিছি, সবগুলো দেখেন পেড পেড প্রচুর পেমেন্ট কিন্তু এখান থেকে আমি নিছি ভাই। সামনে কিন্তু বেশি দেখানো গেছে না, এখানে কিন্তু দেখতে পারতেছেন প্রচুর পরিমাণে আমি এখান থেকে প্রায় অনেক rouble ইনকাম করছি। এখানে মাত্র তিন rouble হলেই কিন্তু আপনি উইথড্র করতে পারবেন, এমনকি আপনি টিআরসি টোয়েন্টিতেও নিতে পারবেন বা আরও বিভিন্ন এক্সচেঞ্জারে নিতে পারবেন, সমস্যা নাই। তো এখন আমরা যেটা করব, আমাদের এই পেমেন্টটা যেহেতু অ্যাওয়াইটিং পেমেন্টই আছে, তো সমস্যা নেই, আমরা একটু ওয়েট করি। তার আগে আমি বলে দিই যে এখানে আপনারা কিভাবে কাজ করবেন। এখানে কিন্তু সার্ফিংয়ের কাজ করতে পারবেন, তারপরে সোশ্যাল টাস্ক এবং ভিআইপি টাস্ক, মেল বক্স, এগুলো আর কি কাজ করতে পারবেন। তো আমাকে অনেকে প্রশ্ন করে থাকেন যে ভাই এখানে কাজ কিভাবে করব। তো কাজ করার জন্য কিন্তু সর্বপ্রথম এখানে একটি অ্যাকাউন্ট আপনাকে খুলতে হবে। তো আপনারা এখানে অ্যাকাউন্ট কিভাবে খুলবেন দেখেন, আমি লিঙ্কটি দিয়ে রাখবো আমার ভিডিওর কমেন্ট বক্সে অথবা আমার টেলিগ্রাম গ্রুপে পেয়ে যাবেন। লিঙ্কে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। আমি মূলত পিসি দিয়ে দেখাচ্ছি, যাদের ল্যাপটপ পিসি আছে তারা করতে পারবেন এবং মোবাইলেও কিন্তু কাজ করতে পারবেন। মোবাইলে আরও সহজে আপনি কাজ করতে পারবেন, সমস্যা নাই। তো দেখেন এরকম ইন্টারফেস শো করবে, এখানে অনেক ইনফরমেশন লেখা আছে। তো যেহেতু আমরা এখন অ্যাকাউন্ট এখানে খুলবো, তার জন্য যে দেখেন এখানে লেখা আছে রেজিস্ট্রেশন, এটার উপরে আমরা একটা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর আপনি যেটা করবেন, এখানে আপনার একটি ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন।
তারপরে এখানে একটি পাসওয়ার্ড দিবেন এই ডিজিটের। অবশ্যই পাসওয়ার্ডটা কীভাবে দিবেন, পাসওয়ার্ডের লাস্টে আপনি মনে করেন আপনার নাম দিলেন, নামের পরে একটা দুইটা সংখ্যা দিলেন, লাস্টে আপনি স্পেশাল ক্যারেক্টার দিবেন, যেমন star, hash, at the dollar icon, এগুলা দিয়ে দিবেন আর কি। তারপরে যে এখানে একটা টিক মার্ক করে দিবেন, তারপরে এখানে I am নটের উপরের উপরে ক্লিক দিবেন, দেন এটাকে আপনি পূরণ করে নেবেন যেভাবে পূরণ করা লাগে আর কি, আপনারা যেটা যেভাবে পারেন এটা পূরণ করে দিবেন। পূরণ করার পর কিন্তু আপনি খুব ইজিলিভাবে এটা এক হতে পারবেন। রেজিস্টারে ক্লিক দিবেন, তাহলেই হয়ে যাবে। আর আপনি যদি চান যে এক্সট্রাভাবে জিমেল থেকে এখান থেকে করতে পারবেন, বি কন্ট্যাক্ট থেকে, ওকে চ্যাট, টেলিগ্রাম দিয়েও করতে পারবেন। তো আমি সবচেয়ে বেটার মনে করি জিমেল দিয়ে খোলাটাই, আপনি খুলবেন জিমেল দিয়ে। তো এভাবেই খুলে নেবেন মূলত। তারপরে হয়তোবা আপনার জিমেলে একটা ভেরিফিকেশন লিঙ্ক পাঠাবে, সেটা দিয়ে আপনি করে নিতে পারেন যদি পাঠায় আর কি। আর যদি না পাঠায় তাহলে তো সমস্যা নাই। তো এখন আমি যেটা করব, আমি সরাসরি চলে যাব হচ্ছে আমার কাজে। তো আমি চলে আসলাম এখানে। এখানে আসার পর এখন আমি চলে যাব এই যে এখানে দেখতে পাচ্ছেন আপনি মূলত ইনকামটা করবেন কিভাবে সেটা আমি দেখিয়ে দিব এখন। তো আপনার সামনে হয়তো এরকম একটি ইন্টারফেস শো করবে, এখানে এরকম দেখতে পারবেন। তো এখানে আপনার যে কাজটা সেটা কিভাবে করবেন আমি দেখিয়ে দিচ্ছি। এখানে আপনি কাজ করতে পারবেন, এই যে সাইটে চলে যাবেন, থ্রি ডট লাইন থাকবে হয়তো, এখানে একটা ক্লিক দিবেন। ক্লিক করার পর এখানে প্রমোশন আছে, আর্নিং আছে, অ্যাকাউন্ট আছে। আপনি চাইলে অ্যাকাউন্ট সেটিং করতে পারেন, যেহেতু আপনি নতুন অবস্থায় এখানে একটা অ্যাকাউন্ট সেটিং করার করলে ভালো। তো এখানে বিভিন্ন ধরনের কিন্তু আপনি যেমন বিভিন্ন ধরনের অ্যাকাউন্ট সোশ্যাল লিঙ্ক এখানে অ্যাড করতে পারবেন, এগুলো দিয়ে আপনি মূলত কাজটা করবেন। যেমন টুইটার আছে, তারপরে ফেসবুক আছে, ওকে চ্যাট আছে, ভিকে আছে, এগুলো আপনার ভিকে আইডি একটা খুলে নেবেন, খুবই সিম্পলি ভিকে আইডি খোলা, ঠিক আছে। এই সিস্টেমে কিন্তু আপনি খুলতে পারবেন। তো এখন ধরেন আপনি যে চলে আসেন এখানে, এটা হচ্ছে অ্যাকাউন্ট, আপনার অ্যাকাউন্ট এটা, এখানে সমস্ত হিস্টোরি দেখতে পারবেন, ঠিক আছে। এগুলো আপনি সিলেক্ট করে দিবেন যে do not show আঠারো প্লাস সাইট, মানে এটা আপনি ঠিক মার্ক করবেন না, আপনি কাজ করবেন না I want to receive paid email, এগুলো করতে পারেন। তারপর accessibility feature of virtual impair, এগুলো একটু কঠিন কাজ, সমস্যা নেই। আপনি রাশিয়ান rouble সিলেক্ট করতে পারেন বা আদার্স সিলেক্ট করে দিতে পারেন। তারপরে আমরা যেটা করব, এখন চলে যাবো যে পেমেন্ট রিকোয়ারমেন্ট। আপনি চাইলে আপনার ওয়ালেট অ্যাড্রেস এখানে অ্যাড করতে পারেন, Payeer ওয়ালেট, বা আপনি যদি পারফেক্ট মানিতে নিতে চান বা ওয়েব মানি, এগুলো এখানে সেট করে দিবেন। দেওয়ার পরে সেভে ক্লিক করে দিবেন, তাহলেই হয়ে যাবে। তারপর সোশ্যাল নেটওয়ার্ক, এই যে এখানে সোশ্যাল নেটওয়ার্ক, ঠিক আছে। আপনি এখান থেকে ভি কন্ট্যাক্ট অ্যাড করতে পারেন, ফেসবুক অ্যাড করতে পারেন, গুগল ইউটিউব অ্যাড করতে পারেন, তারপরে mail dot are you, Telegram, এগুলো আপনি অ্যাড করে দিতে পারবেন। খুবই সিম্পল। ধরেন আপনি ভি কন্টেন্ট অ্যাড করতে চান, এটা তো অনেকে আইডি নাই হয়তো, তো টেলিগ্রাম সবারই আছে, ধরেন টেলিগ্রামটা করবেন, তো টেলিগ্রামের উপর একটা ক্লিক করে দিবেন আর কি প্লাস আইকনে। তারপরে এই যে দেখেন স্টার্ট বট, ঠিক আছে, স্টার্ট বটে আপনাকে নিয়ে যাবে। এটা একটু হয়তো বা হার্ড হইতে পারে, সমস্যা নেই, আমি দেখাই দিচ্ছি সিস্টেমটা। এই যে দেখেন এইরকমভাবে নিয়ে আসবে আপনাকে। তো যেহেতু রাশিয়ান ভাষা দিলে তো প্রবলেম, ঠিক আছে, স্টার্টে দিলাম। তারপর এখান থেকে তারা বলতেছে হ্যাঁ, তো এরকম এই চলে আসছে এরকম, ঠিক আছে। দেখেন hi Rimon Mia, log in to I P web successfully. এখন মনে করেন আপনি টেলিগ্রামে আর্নিং করবেন, হ্যাঁ আর্নিং সেখান থেকে করতে পারবেন। এই যে দেখেন I am not a robot, এটার উপরে ক্লিক করবেন, প্রমোশন আছে, ভিআইপি টাস্ক আছে, এখান থেকে করতে পারবেন এগুলা। তো টেলিগ্রাম কানেক্ট করে নিলে যে দেখেন ওপেন the site, আপনাকে সাইটে নিয়ে যাওয়ার কথা বলতেছে আর কি। তো অলরেডি তো আমরা সাইটে আছি ইতিমধ্যেই, তো আমাদেরকে নিয়ে আসছে কিন্তু অন্যটার মধ্যে, সমস্যা নেই। আমি আবারও চলে যাচ্ছি এখানে। এখানে আসার পর আমি এখানে চলে যাবো আর কি, এটাকে একটু ব্যাকে করে দেই।
তো ভিউয়ার্স ফাইনালি কিন্তু এটা বাইন্ডেড হয়ে গেছে, ঠিক আছে? আপনাদেরটাও কিন্তু সেমভাবে হবে, এভাবে করবেন। আর ভিকে আইডিটাও সেম এভাবেই করবেন আপনি, খুবই সিম্পলি ভাই, এগুলো আপনি বুঝতে পারবেন যে ওকে চ্যাট একটা আইডি খুলে নেবেন, বাস হয়ে যায়, হয়ে গেল আর কি। তারপরে প্রোফাইল অ্যান্ড ওয়েবসাইট আছে এখানে, আপনি চাইলে আপনার যে ওয়েবসাইটগুলো এখানে দিতে পারেন। আর্নিং সেটিংস, এখানে অনেক অপশন দেওয়া আছে দেখেন, এখানে প্রচুর মানে কি কি কাজ আপনি করতে পারবেন, এখানে সবগুলো টিকমার্ক থাক, এটাই ভালো, সব ধরনের কাজ আপনি পাবেন। মেল লিস্ট ম্যানেজমেন্ট, এই যে কাজটা একটা মেল লিস্ট ম্যানেজমেন্ট, এখানে মানে মেইলের একটা কাজ আছে, ঠিক আছে? আপনি চাইলে মেইলের কাজটা করে এখান থেকে আর্নিং করতে পারবেন। এই যে মেল বক্স, মেল বক্সের কাজটা একটু প্রথমত একটু কঠিন হবে আপনাদের জন্য, সমস্যা নাই, এটা হয়ে যাবে। তো ধরেন আপনি প্রথমত আর্নিং করবেন সার্ফিং দিয়ে, যেহেতু নতুন অবস্থায় সার্ফিং করবেন, তারপর সোশ্যাল টাস্কে যাবেন, তারপর ভিআইপি টাস্কে যাবেন। এটা নিয়ে আমার চ্যানেলে অলরেডি ভিডিও আরও আছে, আমি লিঙ্কটা দিয়ে রাখবো না, সহজ ভাষায় দেওয়া আছে মোবাইলে কীভাবে কাজ করবেন। এটাও মোবাইলের সিস্টেমেই, ধরেন এই যে দেখেন এরকম একটা ইন্টারফেসে আপনাকে নিয়ে আসবে, এখানে মূলত আপনাকে কাজটা করতে হবে। এখানে তারা বলতেছে to complete the task you need to find a small picture in the big one and click the website area. তো আমার কিন্তু আগের কাজটা একটা কমপ্লিট হয়ে গেছে, আমি একটু মনে নাই, এটা স্কিপ করা ছিল, যে সমস্যা নাই। আরেকটা কাজ কিন্তু চলে আসছে, দেখতে পারতেছেন। এই কাজটা যদি আমরা করি তাহলে আমরা কিন্তু তিরিশ সেন্ট rouble পাবো, ঠিক আছে? এই কাজটা কি, এটা লিঙ্কডইনের একটা কাজ, আপনাকে লিঙ্কডইন একটা আইডি সাবস্ক্রাইব মানে সাবস্ক্রাইব ফলো করতে হবে আর কি। এই যে লেখা আছে টাস্ক, এখানে লেখা থাকবে subscribe to the channel user via the follow button, take a screenshot confirming the subscription. এখানে একটা টাইম আছে দেখেন উনত্রিশ মিনিট, মানে তিরিশ মিনিট টাইম হয়তো দেয়, এই টাইমটার মধ্যে এই টাস্কটা আপনাকে কমপ্লিট করতে হবে, ঠিক আছে? এই কাজটা করার জন্য কিভাবে করবেন এখন এই যে দেখেন আমি দেখাই দিচ্ছি আপনাকে। এই যে ওপেন সাইট নিউ উইন্ডো, মানে আপনাকে এটা ওপেন করতে হবে আর কি, ঠিক আছে? ওপেন করে আপনার যদি লিঙ্কডইন অ্যাকাউন্ট থাকে তাহলে আপনি কাজটা করতে পারবেন, তা না হলে করতে পারবেন না। মনে করেন আপনার লিঙ্কডইন অ্যাকাউন্ট আছে, আমি এখন এটাকে ওপেন করলাম, ওপেন করার পর আমাকে লিঙ্কডইনে নিয়ে যাবে। তো লিঙ্কডইনে নিয়ে যাওয়ার পর আপনাকে দেখেন এখানে তারা বলবে ফলো করার জন্য, যেহেতু আমার অ্যাকাউন্ট নেই সেক্ষেত্রে কিন্তু এটা ফলো হবে না। যখন আপনি ফলোটা করবেন তখন একটা স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নেওয়ার পরে আপনি আবার এখানে চলে আসবেন। আসার পর এই যে এখানে একটা লেখা থাকবে স্ক্রিনশট বা এরকম লেখা থাকবে, তারপর আপনি এটার উপরে ক্লিক করলে যে এরকম দুটো অপশন আসবে, আপলোড ফাইল, সেন্ড লিঙ্ক। আপনি চাইলে আপনার প্রোফাইল লিঙ্ক পাঠাইতে পারেন, আপনি চাইলে স্ক্রিনশটটা আপলোড ফাইলে ক্লিক করে পাঠিয়ে দিতে পারেন, ঠিক আছে? এটা পাঠাইলে আপনার কাজটা পেন্ডিংয়ে চলে যাবে, তারপর তারা রিভিউ করে দেখবে, যদি আপনার কাজটা সঠিক হয় তাহলে আপনাকে তারা পেমেন্ট করে দিবে। আর যদি আপনি এই কাজটি না করতে চান যে না এই কাজটা আমি করব না, সেক্ষেত্রে যেখানে স্কিপ অপশন লেখা আছে আপনি স্কিপে ক্লিক করে দিবেন। স্কিপে ক্লিক করে দিলে নেক্সট আরেকটি কাজ আপনার সামনে চলে আসবে। এটাও কিন্তু আমাদের মধ্যে দেখেন লিঙ্কডইনেরই আরেকটা কাজ চলে আসছে। এই যে দেখেন অ্যাটাচ স্ক্রিনশট লেখা থাকবে আর কি এরকম। তো এই কাজটা করতে পারলে আপনি zero point thirty four cent পেয়ে যাবেন। তো আসলে এই লিঙ্কডইন অ্যাকাউন্ট আমার নাই, যার কারণে আমি দেখাইতে পারতেছি না। লিঙ্কডইন অ্যাকাউন্ট কিন্তু খুবই একটা ক্রিটিক্যাল অ্যাকাউন্ট, যদি অ্যাক্টিভিটি না থাকে তাহলে লিঙ্কডইন অ্যাকাউন্ট ব্লক হয়ে যায়। আমার কিন্তু অনেকগুলো লিঙ্কডইন অ্যাকাউন্ট ব্লক হয়ে গেছে, এই জন্য আমি দেখাইতে পারতেছি না। তো এখন আমাদের মধ্যে যে কাজটি আসছে এটা হচ্ছে যে নিচে আস, এখন কিন্তু নিচে চলে আসছে দেখেন task press follow make a screenshot confirming the subscription.
এটা হচ্ছে টুইটারের কাজ। তো টুইটার অ্যাকাউন্ট হয়তো আছে, আমি একটু ওপেন করতেছি যে ওপেন সাইট নিউ উইন্ডো, এটার উপরে ক্লিক করে দিব। দেন আমাকে টুইটারে নিয়ে আসবে। টুইটারে আসার পর এখন যেটা করব, এটাকে ফলো করব। ঠিক আছে, দেখেন টুইটার লগ ইন করতে বলতেছে, আসলে আমি একটু দেখি ট্রাই করি। তো আমি টুইটার অ্যাকাউন্ট দিয়ে কাজটি করে দেখাবো। দেখেন এরকম আসবে। তো এটাকে ফলো করব। ফলো করার পরে এখন আমাদের যেটা করতে হবে, এখান থেকে আপনি চাইলে স্ক্রিনশট নিতে পারেন, স্ক্রিনশট নিয়ে আপনি চাইলে ফাইল পাঠাতে পারেন, আর না চাইলে আপনি লিঙ্ক দিতে পারেন। তো আমি একটা স্ক্রিনশট নিয়ে নিলাম, আর অথবা আপনি আপনার প্রোফাইল লিঙ্কও দিতে পারেন আর কি। তো এখন আমি সরাসরি চলে যাব সার্ফিংয়ে। এখানে আসার পর এই যে দেখেন এই কাজটাও কিন্তু তিরিশ মিনিটের মধ্যে কমপ্লিট করা লাগবে। তো অ্যাটাচ স্ক্রিনশট, এখানে চলে যাব, আপলোড ফাইলে চলে যাব। দেন আমি এখন যে স্ক্রিনশটটা নিছি সেই স্ক্রিনশটটা আমাকে এখানে সাবমিট করতে হবে। তো ভিউয়ার্স দেখেন আমার স্ক্রিনশটটা এখানে অটোমেটিক আমি ক্লিক করার সাথে সাথে নিয়ে নিছে এবং কনফার্ম করতে বলতেছে। আপনারা এভাবে কনফার্ম করতে পারেন। কনফার্মে ক্লিক করার কিছুক্ষণ ওয়েট করবেন। দেখেন কমপ্লিট টাস্ক রেজাল্ট, মানে thank you, you will get paid after checking the screenshot by moderator, মানে তারা চেক করে দেখবে, দেখার পর আপনাকে কাজটি দিয়ে দিবে। তো আবারও কিন্তু আমাদের একটা নেক্সট কাজ চলে আসছে, এটা হচ্ছে লিঙ্কডইনের আর একটা কাজ। তো এইভাবে মূলত এই কাজটি করবেন। আপনি দেখেন প্রতিটা কাজে আপনাকে দশ সেন্ট, বিশ সেন্ট, তিরিশ সেন্ট, পঁয়ত্রিশ সেন্ট, এমনকি এক rouble পর্যন্ত আছে। যদি এই কাজটি আপনি প্রতিদিন পঞ্চাশটা করতে পারেন তাহলে হিসাব করেন আপনার কিন্তু পঞ্চাশটা কাজ করতে বেশি সময় লাগবে না, এবং পঞ্চাশটা কাজ করলে কিন্তু আপনার প্রায় পঁচিশ তিরিশ rouble ইনকাম হয়ে যাবে। এইভাবে মূলত আপনাকে এখানে আর্নিংটা করতে হবে। তো এখন আমরা চলে যাব নেক্সট কাজে। তো এইভাবেই আপনারা যে সার্ফিংয়ের কাজটা দেখলেন, সোশ্যাল টাস্ক আছে, ভিআইপি টাস্ক আছে, এগুলো আপনারা খুব সহজে কিন্তু করতে পারবেন। ঠিক আছে, মানে সিম্পলি কাজ, এগুলো একটা দেখলেই আপনি করতে পারবেন। যেমন এই যে এটা হচ্ছে আপনার সোশ্যাল টাস্কের কাজ, you will earn এত। আমি মূলত এখানে বেশি একটা সময় দিতে পারি না, মাঝে মধ্যে টুকটাক কাজ করি আর কি। ঠিক আছে, এই আর কি। তো স্কিপ, এই যে skip to complete the task, এভাবে আর কি। এখানে তারা বলতেছে যে এই যে start execution of the task, এই কাজগুলো করতে সময় লাগবে। তো আপনারা যারা নতুন আছেন, আমি চাচ্ছি না যে তাদেরকে কাজগুলো আপাতত দেখাইতে, আমি নেক্সট আর একটা ভিডিওতে দেখাবো, কারণ এই কাজগুলো দেখাইতে অনেক বেশি টাইম হয়ে যাবে। কারণ এখানে কিন্তু কাজে আপনার অনেক আর্নিং বেশি, যেমন এই যে একষট্টি বা এক rouble, দুই rouble, পাঁচ rouble, দশ রাবেলের কাজও এখানে আছে। মানে এই কাজগুলো অনেক বড় বড় কাজ। এই দেখতে পাচ্ছেন সাবস্ক্রাইব টু the channel, আপনি জাস্ট টেলিগ্রাম চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আপনাকে দিবে একষট্টি সেন্ট rouble. ঠিক আছে, এই কাজগুলো আপনারাই করতে পারবেন, ট্রাই করেন, না পারলে কমেন্ট করবেন যে ভাই আমরা সোশ্যাল ট্যাক্সের কাজ করতে যাচ্ছি, অবশ্যই ভিডিও দেন। তারপরে রয়েছে ভিআইপি ট্যাক্স। আমি যদি ভিআইপি ট্যাক্সে যাই, no available task on this moment. তো এই কাজটা আপাতত নাই। এই কাজটা কিন্তু প্রচুর প্যাশারিং এর একটা কাজ, মানে সকলে এই কাজটা করে থাকে। ঠিক আছে, এই কাজটা খুব থাকে না, মানে আপনি কাজ যখন অ্যাকাউন্ট খুলবেন আগে এটা চেক দিবেন, এই কাজটা থাকলেই কিন্তু আপনি সাথে সাথে এটা করে ফেলবেন, কারণ এখানে মাঝে মধ্যে অনেক বড় বড় ভালো কাজ দেয় ভিআইপি ট্যাক্স, খুব সহজ কাজ বানিয়ে দিতে পারে। তারপরে মেল বক্সের কাজ আছে। মেল বক্সের কাজটা হচ্ছে আপনার মেল পড়তে হবে।
দেখেন এখানে একটা মেল দিছে, যদি আপনি এই মেলটা ওপেন করেন এই মেলটা আপনাকে পড়তে হবে আর কি, মানে এটা কিছুক্ষণ সময় এখানে কাটাতে হবে। আসলে মেইলের কাজটা আমি এখন পর্যন্ত করি নাই, ঠিক আছে? তবে এই কাজটা করতে পারলেও মোটামুটি ভালো একটা আর্নিং আছে। তো এটা নিয়ে আমি রিচার্জ করবো অবশ্যই, আইপি আমি অনেকদিন পরে ঢুকছি। তো গাইস আপনারা যদি এই কাজগুলো করতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আমি আপাতত আজকে সার্ফিং এর কাজটা আপনাকে দেখাইছি, আশা করি বুঝতে পারছেন। না পারলে ভিডিওটা কয়েকবার দেখুন, বুঝতে পারবেন। তারপরেও না বুঝলে আমাকে আপনি পার্সোনালি নক হতে পারেন। তারপরে উইথড্রয়াল ফান্ড, ঠিক আছে, আপনার ব্যালেন্সে যখন দেখবেন যে ব্যালেন্স এখানে জমা হয়ে গেছে তিন rouble, আপনি তিন rouble হলে কিন্তু উইথড্র নিতে পারবেন, ঠিক আছে? এটা সিম্পলি আর কি। তো আমরা যেহেতু সব কিছু দেখাইছি আপনাদেরকে, আমি পেমেন্টটা পাইছি কিনা এখন পর্যন্ত জানি না, তো একটু চেক করে দেখি। তো এখনও পেমেন্টটা আসেনি, তো সমস্যা নেই, পেমেন্ট কিন্তু হান্ড্রেড পার্সেন্ট তারা করে, এটা আমি তো প্রুফ আপনাদেরকে দেখাইছি আগে, তাই না? এখানে কিন্তু প্রচুর পরিমাণে প্রুফ আমি দেখাইছি আপনাদেরকে যে আমি কী পরিমাণ পেমেন্ট এখান থেকে নিচ্ছি। তারা তিরিশ মিনিটের টাইম চাইছে, তো আমি যেহেতু তিরিশ মিনিট আসলে এতক্ষণ অপেক্ষা করা সম্ভব না, পরবর্তীতে আমি কি করব, পেমেন্টটা পাওয়ার পর একটা স্ক্রিনশট আপনাদের মধ্যে শেয়ার করে দিব, বা আমার ইউটিউব কমিউনিটি ট্যাবে দিয়ে দিব, অথবা আমার টেলিগ্রাম গ্রুপে দিয়ে দিব, ঠিক আছে? ভালো থাকবেন, পরবর্তীতে এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।